আমার স্ত্রী শুক্রবারে জুম্মা পড়িয়া আওয়ার পরে ডাক্তার দেখাইতে হইয়া হাইলাকান্দি হসপিটাল গেছেন। আর হসপিটাল থেকে ঘুরিয়ে আবার হতে রইছেন, আমারে কল করিয়া কইছেন যে আমি আই আর বাচ্চাইতে খান্দিতরা নি। আমি কইছি না, খান্দিতরা না। আমার মেয়ে তখন কইছে, মা এতিয়া আইসক্রিম আনিও। হ্যাঁ, তখন মায়ে ফিরবা বাচ্চারে কইছে, ঠিক আছে মা, আমি আইসক্রিম আনমু, তুমি তেন খান দিও না। আর ও সময় ওখান কইয়া এর পর থেকে আর এই মোবাইল সুইচ অফ, সুইচ অফ। আমি বহুত ট্রাই করিয়া গেছি আর এখনও পর্যন্ত সুইচ অফ, কোনো জাত মোবাইল অন হয়েছে না। আর ওটা নিয়ে বহুত বড় একটা টেনশনও পড়ে গেছে। বাচ্চা এটা আনতে ও পর্যন্ত খান্দা কুটা করে, মানে আর তারা রাখার কোনো একটা ইয়ে নাই, কোনো হলে আমি রাখতাম পারি না, ওই হিসাবর আছে বর্তমানে।
আচ্ছা, মানে বাড়ির থেকে কার সঙ্গে গেছেন যেটি সময়?
যাওয়ার সময় প্রথম দিন আয়সার লইয়া গেছেন তারা।
আশা?
আশা, হ্যাঁ।
আশা কর্মী যারা?
হ্যাঁ, আশা কর্মী।
হুম।
মণিপুর তারা চেক আপও আসলাম, মণিপুর আবার পরে এখানেও তারা কাম সাকসেস হয়েছে না।
মণিপুর কই হসপিটাল?
মণিপুর হসপিটাল।
হুম।
হ্যাঁ, এখানেও তারা হইছে না বলিয়া তারা কিতা হয়েছে, মণিপুরের নার্স যারা আছে তারা কইছে হাইলাকান্দি যাও, সোনোগ্রাফি করো, সোনোগ্রাফি করিয়া এরপরে তুমি তাই ইয়ে করিও, ও জিনিসটা হাইলাকান্দি তারা দেখাইলে তারা সমাধান দিয়া দিব।
হুম। হুম।
যদি অপারেশন লাগে তো অপারেশন হইল, আর নাইলে তারা মেডিসিন দিয়া দিব, জিনিসটা মানে সলভ হয়ে যাবে।
আজ কতদিন হল?
গেল শুক্রবারে 13 তারিখ দিন আসলো, শুক্রবার জুম্মা পড়িয়া আওয়ার পরে মানে তাই আমার কাছ থেকে গেছে, 5-6 দিন হয়ে যায়।
মোটামুটি 5-6 দিন হয়ে যায়। আচ্ছা, এই ব্যাপারে আপনি কোনো থানায় কোনো এফআইআর বা কোনো মামলা করছেন না?
হ্যাঁ, আমি মানে ইয়ে করছি, খারিছড়া আউটপোস্টও আমি গিয়ে থানাত মানে একটা ইয়ে করছি, এফআইআর করছি যে আমার বউ থেকে ওরকম ঘটনা হয়েছে, গেছে আর ইয়ে হয়েছে।
হুম। আচ্ছা, আপনার বউর কোনো পরকীয়া কোনো সন্দেহ আছে নি? পরকীয়া প্রেমের কোনো সন্দেহ আছে নি?
না, এরকম যদি সন্দেহ থাকতো তে নিজের ভিতরে একটা সতর্কতা রইল, এরকম কোনো কিছু আমি পাইছি না, আর না পাওয়ার কারণে দুঃখিত।
হুম। এখন তুমি কিটা চাও আর কি মানে?
এখন আমি চাই আমার বাচ্চাইন্তর মুখেতে চাই, আর আমার বাচ্চাইন মানে ফালিতে গিয়া আমার মানে বাচ্চার মা আমার টাকা খান জরুরি, আর বাচ্চার মা না হইলে আমি বাচ্চা ফালিতে পারতাম না।
হ্যাঁ, তুমি
বর্তমানে তিনটা বাচ্চা, একটা ছেলে 12 বছর চলে আর একটা আমার 6 বছর, আর মেয়ে হইল গিয়া আমার 2 বছরের।
তোমার গড় কোন জায়গা?
ঘর হইল গিয়া অলইছড়া পার্ট 5।
সঠিক খবর, শুদ্ধ খবর, খবরের পেছনের খবর। বরাকের প্রথম ডিজিটাল প্ল্যাটফর্ম Barak barta 24।